হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো মুচমুচে বকফুলের বড়া বা পকোড়া। চলো বন্ধুরা, ঝটপট রেসিপিটা দেখে নিই। এখানে আমি বকফুল নিয়ে নিয়েছি। ফুলগুলো ভেতরে একটা যে শক্ত অংশ আছে সেটা আমি বের করে নিচ্ছি। সব ফুলগুলো থেকেই এভাবে ভেতরে শক্ত অংশটা বের করে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি। আমি বড় চামচের 2 চামচ বেসন নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে দেব সামান্য চিনি। ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য আমি চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে বেসনটা ভালো করে গুলে নিচ্ছি। প্রথমে আমি অল্প করে জল দিয়েছি, আরও কিছুটা জল দিয়ে ভালো করে বেসনটা চামচে করে এরকম গুলে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, যাতে বেসনটা বেশি পাতলাও না হয় আর খুব একটা ঘনও না হয়। এবার এক এক করে বকফুলগুলো এই বেসনের মধ্যে দুপিটেই ভালো করে লাগিয়ে নিচ্ছি। এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে বেসন লাগানো বকফুলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক সাইডটা হয়ে গেলে বকফুলগুলো উল্টে দিচ্ছি। দুপিটেই লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এই বকফুলের বড়াগুলো তুলে নিচ্ছি। আরও কতগুলো বকফুলের মধ্যে বেসন লাগিয়ে ভেজে নিচ্ছি। সব বকফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।